আসসালামু আলাইকুম। অনেকেই ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, সোশ্যাল মিডিয়ায় বলতে আওয়ামী লীগকে নিয়ে প্রচারণা করছে, ফেব্রুয়ারিতে শেখ হাসিনা দেশে আসবে, ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের হরতাল ডাকছে, মার্চে শেখ হাসিনা দেশে আসবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে, এরকম বিভিন্ন ধরনের পোস্ট করছে। আসলে এই ধরনের পোস্ট করে মানুষের ভিতর, জনগণের ভিতর বিভ্রান্তি সৃষ্টি করার কোনো মানে হয় না। যা সম্ভব নয় তা নিয়ে তো কোনো কথা বলার দরকার নাই। শেখ হাসিনা তার জীবন দশায় বাংলাদেশে আসবে না, এটা আপনারা মনে রাখেন। আর সে যে গণহত্যা চালাইছে জুলাই আগস্টে, শুধু জুলাই আগস্টে না, তার 17 বছর শাসন আমলে সে যে গণহত্যা চালাইছে, গুম, খুন আর অন্যান্য বিষয়বস্তু আছে, এর দায়ভার সে এড়াতে পারবে না। জুলাই আগস্টের কথা তো পড়ে থাক। শেখ হাসিনার অপরাধ সে যদি স্বীকারও করে, মাথা পেতেও নেয়, বাংলাদেশে যে 18 কোটি বা 19 কোটি লোক আছে, তাদের সবার বাড়ি বাড়ি যায় যদি মাফও চায়, কেউ তারে মাফ করবে না। 2018 সালে যে নির্বাচন হয়, মরা মানুষের ভোটও কিন্তু শেখ হাসিনা নেয়, সেই মরা মানুষও শেখ হাসিনারে ক্ষমা করবে না। আর ফেসবুক, ইউটিউবে শেখ হাসিনা দেশে আসতেছে, মার্চে আসবে, অমুক তারিখে আসবে, তমুক তারিখে আসবে, নির্বাচন করবে, হরতাল ডাকছে, এইসব বিভ্রান্তি সৃষ্টি করার কোনো মানে হয় না। যারা বিভ্রান্তি সৃষ্টি করছেন তারা একদিন এর ফল পাবেন। পাপ করতেছেন, এই পাপের ফল একদিন পাবেন।